চুল্লুখোর বলে সম্বোধন করছি এই কারণেই, ভাই তুই চুল্লুখোর, তুই চুল্লু খাস, চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকিস, এটাই হলো তোর আসলিয়াত।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়?
এই পরিস্থিতিতে বাবা তার মেয়ের ফ্ল্যাটে গিয়ে ওটা পান করাটাই উচিত হয়নি। ওটা মদের বোতলই ছিল, ওটা মদের বোতলই ছিল, ওটা মদের বোতলই ছিল, ওটা মদের বোতলই ছিল।
এক্স্যাক্টলি তাই। নেশা যখন করবে উদ্দাম নেশা করবে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত নেশা করবে। <laughs> বাবা, আমরা কিছু ওয়াইটিতে দেখলাম না? সেই যে ঐতিহাসিক লাইভ, এখন তো ঐতিহাসিক লাইভ আর একটা হয়েছে, কিন্তু ঐতিহাসিক লাইভ কিছুদিন আগে পর্যন্ত কোনটাকে বলা হতো? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছেন, মন্দিরার ওপেন প্ল্যাটফর্মে ওপেন মাল খাওয়া। তারপরে তো পরে একটা ঐতিহাসিক লাইভ বলো। আজকে ওইসব না, আজকে মালের উপর আমার ভিডিও। তা বেজন্মা, আরে বেজন্মাদের ভিডিও দেখতে লাগে তোর না? মানে তাদের জন্ম পরিচয় খুঁজতে যেতে হয় না, তাদের জন্মের ঠিকুজি কুষ্টি, হরস্কোপ এইসব তোর বার করতে হয়। তা বেজন্মা বলে তো লাভ নেই, কারণ জায়গা মতন গুঁজে দিয়ে জন্ম পরিচয় বের করে আনছে বলেই বেজন্মা নামে অভিহিত করছিস। হ্যাঁ, এইগুলো জানি। তোদের তো আর যখন কিছু বলার থাকে না, তখন তোরা বাড়ির আরও স্বামী ছাড়া অন্য পুরুষদের খুঁজিস যে এর সাথে শোয়াবো, তাই না? তাই বলছি শোন, কন্টেন্ট যে তোর নেই বোঝা যাচ্ছে, কারণ আও ভক্তির চ্যানেল তো সাবস করা নেই, এটা বলবি আমি বিশ্বাস করব? অমাবস্যার চ্যানেল তো সাবস করা নেই, তুই বলবি আমরা বিশ্বাস করব? অ্যাকচুয়ালি তুই সবই দেখিস। ওই যে বাবা লোকনাথ ধামে গিয়েছিল দুটো আইসক্রিম, সেদিনও তুই বুঝেছিলি যে ও একা যায়নি, কিন্তু বলার অধিকার তো ছিল না, তাই না? কিন্তু আজকে দেখ ঘুরিয়ে পিছিয়ে এ নিয়ে বিনিয়ে বেনিয়ে বেনিয়ে যেই মেয়েটা ক্যারেক্টারলেস করে স্বামীর সাথে 5 বছর সংসার করে অন্য পুরুষের কিসে আসক্ত হয়েছে এটা আর বলার অপেক্ষা রাখে না, বেরিয়ে গেছে। এবার কি করছিস তোরা? তার আব্রু, সে নির্লজ্জ বেহায়া, তার লজ্জা ঢাকতে গিয়ে তোরা নগ্ন হয়ে যাচ্ছিস, তোরা উলঙ্গ হয়ে গেছিস। কিন্তু তাও তাকে এক ফোঁটাও সতী রূপে তুই প্রতিপন্ন করার বৃথা চেষ্টা করে যাচ্ছিস। যাক, সেটা একটা ব্যাপার। আজ বন্ধুরা অনেক কিছু নিয়ে বলতে বসলাম। সেই যে চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে এসে পড়বি, চুল্লুখোর, এবং ও বলাতে বা ও বলার আগে সবাইকে বলতে বলেছিল ও তো চুল্লু খেয়ে আসে, ও তো 10 টাকার চুল্লু খেয়ে তারপর আমায় মারে। হা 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 হা। কিন্তু আমরা এইরকম জল জ্যান্ত প্রমাণ পাইনি যে সন্দীপ চুল্লু খায়। বারংবার বলেছে সন্ধ্যের পর ও চোখ লাল হয়ে যায়, ও ঢুলু ঢুলু হয়, এ হয় ও হয়। যে নেশাখোর হবে না সে প্রতিনিয়ত এটাকে টু বি কন্টিনিউ করে নিয়ে যাবে। তা আমরা কোনো অ্যাঙ্গেল থেকে সন্দীপকে চুল্লুখোর, মাতাল, মদখোর, মাতলামিই করতে দেখিনি তো মাতাল। যাই হোক, যে বিষয়টা নিয়ে বলতে বসেছি, হ্যাঁ এটা কে? হ্যাঁ হ্যাঁ, ছিছি আইডি বাহিনী, হ্যাঁ, যাকে এরা ক্রিটিসাইজ করে, তারা ক্রিটিসাইজ করে।
করবেই তো না, একদম পাতাল থেকে খবর নিয়ে আসছে, উপর থেকে মানে স্বর্গ থেকে খবর নিয়ে আসছে, মানে যেখানে খবর লুকিয়ে রয়েছে সেখান থেকে টেনে টেনে আনছে। আরে আমাদের আরস, আমাদের সোনামণি আরস, অবশ্যই করে আরস, আমার ভালোবাসার একজন। তাই যেটা বলতে বসলাম, কি করেছে আও ভক্তি কি ইন্টারেস্টে তার মেয়ের বাড়িতে রয়েছে, সেটা পুরো পরিষ্কার হয়ে গেল। একটা মালের বোতল হদিশ পাওয়া গেছে। মালের বোতল, এইটাকে আনদেখা বা অস্বীকার করার ক্ষমতাই নেই আমাদের লিকেজবালি দালালের। সে কি করলো, 20 মিনিট কত সেকেন্ডের একটা ভিডিওই করলো আও ভক্তির উপর। আরে আও ভক্তি তো মালখোর মাতাল, যেই মালখোর মাতাল, ওই যে পাল্টি পিসো নিজে বলেছে যে জামাইয়ের বাড়িতে এসে মাল খেত, সে আবার বড় বড় কথা। তবে দালাল এই মালের ভাগিদার ল্যাটাকে বানাতে চায়নি। কেন রে? ল্যাটা বুঝি খায় না? যতবার তোর সাথে কথা কইছে ততবার মাল খেয়ে ঢোল হয়ে তোর সাথে কথা বলেছে। তুই বুঝেছিস ভালো, কিন্তু তুই যখন রিভিল করেছিস তখন আমরা বুঝেছি আরও ভালো যে একটা মাতাল তোর সাথে গল্প করছে, একটা মাতালের কল রেকর্ড তুই রিভিল করছিস, একটা মাতালকে সার্টিফিকেট তুই দিচ্ছিস যে ওর মধ্যে পৌরস্বত নাকি ঝরে ঝরে পড়ছে। ভাগ্যিস তুই বললি, তারপরেই তো আমরা খুঁজতে বেরোলাম কার মধ্যে লালসা নেই আর কার মধ্যে পৌরসত্ব আছে। তারপর বুঝতে পারছিস হুলের মধ্যে লালসা নেই আর পৌরসত্ব এইরকম পোকা খাওয়া, আত খাওয়া, ফেল পাখিতে খাওয়ার পর পচে গেলে পড়ে যায়, সেই রকম মালকে তুই বলছিস পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে। তাহলে বুঝতে পারছিস যে যার সাথে ঘর করিস তার প্রতি তোর অনীহা কেন, তাই না বন্ধুরা? তাহলে আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি আর নেশা হয়? একদম তাই, মাতাল মালখোর মদখোর বাড়িটা মাতলামো করার জায়গা পেয়ে গেছে কে? আও ভক্তি। আজকে তুই বলছিস, আর এটা দিনের পর দিন আমরা বলে এসেছি যে একটা ইউনিফর্ম পরে তার অবমাননা করছে, তাকে অসম্মানিত করছে সব জায়গায়। আজকে 28 তারিখ আমরা দেখেছি ঠাকুরকে পুজো দিয়ে ছেলেকে ট্যাকে করে আনবে বলে সে সাজিয়ে গুজিয়ে চাদর টাদর কেচে রেখে গেছিল। 28 তারিখের পর থেকে আর ঠাকুর জল বাতাসা ভোগ কিচ্ছু পাচ্ছে না। তার বাবা ওখানে বসে মাল খাচ্ছে, খাবার খাচ্ছে, ঠাকুরের পুজো দিতে পারছে না। এটা বল, সন্দীপ আসন পেতে পুজো করছে না, সন্দীপ যেই ওটা কার্পেটে বসে খাচ্ছে সেই কার্পেটে পড়াশোনা করাচ্ছে। অবশ্যই করে ভুলকে ভুল বলবো, ভুল ধরবি, সেটা কারেকশন না করলে আবার বলবি, কিন্তু যেগুলো স্বচক্ষে দেখতে পাচ্ছিস, চাক্ষুষ প্রমাণ হিসাবে প্রতিফলিত হচ্ছে, সেইগুলো তুই আনদেখা করছিস কি করে? ওইখানে প্রাণ প্রতিষ্ঠা করে গৃহপ্রবেশের পর আবার কিছুদিন পর ঠাকুরকে একদম না খাওয়া অবস্থায় রাখলো।
আবার কি করলো, নতুন ফ্ল্যাটে গেল, সেখানে কি করলো, 28 তারিখ তার মনে পড়লো, ওরে বাবা ভগবানকে আমার পুজো দিতে হবে, কারণ ছেলেকে কাকে করে আনবো না। আর ছেলেকে আনার বিষয় কত ছলচাতুরি, কত 420 ফেরতবাজি করেছে, সেটা আজকে আমাদের কাছে পুরো পরিষ্কার। সার্চ ওয়ারেন্ট জারি করেছে যে বাচ্চা খুঁজে খেটে আমার কোলে দেবে, আর ওই খুঁজে খেটে কোলে দেওয়া মানেই ওটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। ও বলছে না বাচ্চাকে দেখবো, এগুলো ভুল ভাল মিথ্যাচারিতা করছে, মিথ্যের আশ্রয় নিয়ে কোনো দিন কেউ সফলতা লাভ পায়নি, ক্ষণিকের জন্য পেয়েছে, তারপর ধরাশায়ী হয়েছে চিরজীবনের মতন। কি করলো, 28 তারিখ পুজো দিয়ে চলে গেল। তার বাপের উচিত না, ঘর ঝাড় দিচ্ছি, সব করছি, পুজোটা দেবো, স্নান করছি, যখন পুজোটা একটা পুজো দিয়ে ধূপ দেখিয়ে দিলে কি হয়, তাই না? তাহলে যখন মনে হচ্ছে ভগবানকে ডাকবো তখন পুজো দিচ্ছে, যখন মনে হচ্ছে দূর হ, এখন তো ডাকার দরকার নেই, এখন তো আমার ক্যামেরাবন্দি করার দরকার নেই, তখন ঠাকুরের সাথে তার দূরত্ব প্রচুর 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 মাইল। তাই এইগুলো কি করছে, আওভক্তি মেয়ের ফ্ল্যাটে থেকে অসভ্যতামি করছে, নোংরামি করছে, মালখোর মাতাল। দেখুন মাল কম বেশি এখন সবাই খায়, এই তো দেখুন না, যে কটা আমরা ওয়াইটিতে দেখলাম সব মাতালগুলো এসছে। দেখুন <laughs> মন্দিরা, ওরে বাবা, সেই পরিমাণে মাল খায় না, সেই পরিমাণে মহিলা হয়ে মাল খায়। আবার সেটা কে রিভিল করেছে? এই লিকেজ বালি। ও মাল খায়, ও মাল খায়, মাল তো খায়। তারপরে কে এলো, তারপর ও ওই বলেছে সোমনাথ খায়, ছাড়ো। আর কে খায়? পরকিয়া করে হুল খায়। আর কে খায়? আরে ল্যাটাদিত্য খায়। আর সেটা বারংবার আমরা দেখতে পেয়েছি, মাল খেয়ে চুল্লু খেয়ে উল্লু হয়ে সে সব সময় পাগলি রে পাগলি, আমাকে ভালোবাসিস আমি জানি, পাগলি রে তোর ফোন ধরিনি, চুর হয়েছিলাম জানিস তো মদ খেয়ে, ও নিজের মুখে বলেছে। তাহলে মাতালদের সমারোহ সমাগম আমাদের ওয়াইটিতে, তাই না? তাহলে মাল কোথায় গিয়ে খেয়েছে? মেয়ের বাড়িতে। যেই মেয়ে আজকে সবার মুখে মুখে আলোচিত একটা বিষয়, কারণ সমাজ এইসব সম্পর্ককে কখনো মান্যতা দেয় না। স্বামী ফেলে দিয়ে এসে মহিলারা যদি মনে করে শ্বশুর বাড়িতে আমি পরিত্যক্তা, নির্যাতিতা, অত্যাচারিতা, আমার আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে বাপের বাড়ি। কারণ আমাকে বাপের বাড়ির লোক দায়মুক্ত করার জন্য, ঝেড়ে ফেলে দেওয়ার জন্যে, মানে ঘাড় থেকে বোঝা নামানোর জন্যে আমাকে কত বয়সে বিয়ে দিয়েছে সেটা সবার কাছে অজানা না। তারপরে কি করেছে, বিয়ের আগে 5 দিন রেখেছিল। তাহলে কত ন্যাস্টি ফ্যামিলি, যাদের নুন আনতে পান্তা ফুরাতো। আমি বলছি না এটা খারাপ, তারা চাইবে আমার বাড়ির থেকে মেয়ে এমন বাড়িতে বিয়ে দেবো সেখানে যেন ভরণ পোষণের কোনো রকম অসুবিধা না হয়। কিন্তু সন্দীপরা সেটাই, আজকে মেয়ে নষ্টামি করে বেরিয়ে গেছে, সেইখানে বাপের বাড়ির লোকগুলোর সাথে এই যে হিনাল হাগিগুলো, এরা কি করছে? এরা বলছে 5 বছর ধরে নাকি অত্যাচারিত, 5 বছর ধরে অত্যাচারিত। যখন ল্যাটার সাথে সম্পর্ক হলো তখন বেরিয়ে আসা প্ল্যান করলো।
অবশ্যই আমরা সাপোর্ট করেছি, আমাদের সাপোর্ট ছাড়া এত সহজে ও এই জায়গায় আসতে পারতো না, সেটা কেউ স্বীকার করুক বা না করুক। আর সেই সাপোর্ট ওকে অনেকটা জোরও দিয়েছে।
সে নিজের মুখে বলেছে যে চুপ করে যা, আমার ভুল হয়েছে, আমি এটা কারেকশন করব, তুই চিৎকার করিস না, তোর মাকে জানাস না। তার মানে ও জানতো ও কত বড় একটা পাপ কাজ করেছে, নাহলে ও কেউ জানে না ওখানে কল রেকর্ড হচ্ছে, তাহলে ও বলতেই পারতো তুই তো আমাকে মেরে ধরে মেরে ধরে 5 বছর ধরে কিছু রাখিসনি বলেই আমি পরপুরুষে আসক্ত হতে বাধ্য হয়েছি। এইরকম কোনো কিছু আমরা কল রেকর্ডে বলেছি, স্বীকারোক্তি করেছে, আমরা কিন্তু পাইনি। তাহলে এখানে পরিষ্কার 5 বছর ধরে ও লাঞ্ছিত হয়নি। লাঞ্ছিত করবেটাকে? শ্বশুর শাশুড়ি দেখেছেন কর্মঠ নিপাট ভালো মানুষ। আর সন্দীপ কখনো করেনি, কখনো না। তাহলে অত্যাচারের ফল ওইটা হতো না, বাইরে নিয়ে গিয়ে খাওয়ানো, মার্কেটিং করানো। আমরা দেখেছি কোন হদ্দ গ্রামে থাকে, সেখানেও তারা হোম ডেলিভারি খেয়েছে ওই মাদার হার্টস থেকে। তাহলে কষ্ট হচ্ছে আসলে, একটুখানি কাশি উঠছে তো, তাই জন্য একটু মানিয়ে গুছিয়ে নেবেন। ওষুধ চলছে, আর অবশ্যই করে সমস্ত ওষুধ চেঞ্জ হয়েছে, কারণ খুব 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 ব্যথা পেনে আমি কিচ্ছু করতে পারছিলাম না। দেখলাম এক ডোজে অনেকটা ভালো আছি, আমি জানি না আর 2-3 ডোজ পড়লে আমি ঠিক হয়ে যাব, আশা রাখি। আর আপনাদের ভালোবাসা, আপনাদের শুভকামনা আমাকে সুস্থ করে তুলবেই তুলবে। আর এইসব অসভ্যতামি নোংরামি দেখে সত্যি করে চুপ থাকা যাচ্ছে না। আমি জানি আমার কষ্ট হচ্ছে। কি বলা হয়েছিল যে 10 টাকা চুল্লু খেয়ে ওকে নাকি মেরেছে। কোনো দিন আমরা দেখিনি যে সন্দীপ একটা রাব ভাষায় ওর সাথে কথা বলেছে। ওর মা বাবার সাথে বলে না, বউয়ের সাথে কি করে বলবে? আর যার অভ্যেস সে মা বাবাকেও ছাড়বে না। আমরা দেখেছি মা যেটা বলবে এই রান্না হয়েছে, ও বাধ্য খেতে, খেতে ভালোবাসে কিন্তু ও বাধ্য খেতে। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে আজকে আওভক্তি কতটা নোংরা আর ওই নোংরা ফ্যামিলির মেয়ে কিভাবে গছিয়ে দিয়েছে মা বাবা, সেটা পুরো পরিষ্কার। আজকে নোংরা ফ্যামিলি বলেই তো ও এইটা মাথার মধ্যে এনেছে যে আমি পরক্রিয়া করলেও আমি বাপের বাড়ির সাপোর্টটা পাবো, কারণ আমার প্ল্যান করা আছে কোনো সময় ধরা খেলে বের করে দিলে আমি বেরিয়ে গিয়ে কি করব, এই রকম চ্যানেল তৈরি করে সেটা গ্রো করে দু হাত দিয়ে পয়সা রোজগার করে চার হাত পা দিয়ে খাবো। আর সেটাই হচ্ছে, বিরিয়ানি পার্টি হচ্ছে, ছেলে আসেনি। আচ্ছা দেখুন, ওয়াইটিতে যেটা রটেছে সেটা কিন্তু ও করে দেখালো, বিরিয়ানি পার্টি ও দিল। যার বাচ্চা সত্যিই ও যদি ভালোবাসতো, ও যদি সত্যি কষ্ট পেত, ওকে দেখে বোঝা যেত, ওকে দেখাতে হতো না যে আমি বাচ্চা পাইনি, এই দেখো আমি দুঃখ করছি তোমরা বোঝো। ওকে দেখে আমরাই বুঝতে পারছিলাম যে ও দুঃখ পেয়েছে। ওর মা যেইভাবে আনন্দিত হয়েছে কোর্ট থেকে বেরিয়ে, বোঝাই যাচ্ছিল এটা প্রি প্ল্যান। আর <laughs> ক্যাতাকে তো বোঝাতেই হবে না যে আমি এরম না করলে লোকে তো আমায় খারাপ ভাববে। লোক বুঝে গেছে যে বাচ্চা না নেওয়ার প্ল্যান করেছে এরা, বাচ্চা নেয়ার না। <clears throat> মাঝখান দিয়ে কী হচ্ছে, মাঝখান দিয়ে বেকার বেকার ওর টাকা নষ্ট হচ্ছে, অপচয় হচ্ছে। তাহলে আজকে এই যে যাকে বলছি বেজন্মা আরসকে, সেই আরসের ভিডিও দেখতে ঢুকতে হচ্ছে আর এক বেজন্মাকে। মানুষকে বেজন্মা বলে তুইও তো একটা বেজন্মা না, কারণ তোকে তো এসে বলেনি ঠিকুজি কুষ্টি তার বংশপরিচয়, জন্ম বৃত্তান্ত, তুই আবার জন্ম বৃত্তান্তে ঢুকে যা, তুই আবার মানে মায়ের সাথে অন্য পুরুষকে শুয়ে দিতে পারিস, মানে এরামই তো করিস। খুব সহজ হয় তোর সীমাকে এই যে বেজন্মা বলা, পতিতা বলা, জন্মের ঠিক নেই বলা, না? কারণ ও বলেছে। কিন্তু আরস কি বলেছে? বেজন্মা তো তুই, তোর জন্মের ঠিক নেই, তুই বল না তোর জন্মের ঠিক আছে, তোর পারিবারিকের ঠিক আছে, খোট আছে, তাহলে তুই আজকে এরকম করতিস না, অন্যকে বিক্রি করে তুই খেতিস না।
তাহলে বন্ধুরা, আজকে কে বড় বড় কথা বলেছে আর কার মুখটা আজকে ভোতা হয়ে গেল? তার বাবা, হ্যাঁ আমরা দেখেছি তো, মালখোর চুল্লুখোর। শুধু তাই না, জামাইয়ের বাড়িতে এসে মাল খেত। তাহলে তার মেয়ে কত ভালো হবে ভাই, যার মা এইরকম নিজেই বলেছে। দালালের পর আমাকে আর এত সুন্দর করে বলতে হবে না যে মেয়েকে ইউজ করে দেন দেন চ্যানেল গ্রো করে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম। কারণ কি জানেন? কারণ ছেলে একটা নিরোজগারে বেরোজগারে, তার সংসার চালাতে হবে। কারণ মেয়েটাকে দেখো, গরিব ঘর থেকে এনে সমস্ত খাটি খাটি কি অমানসিক পরিশ্রম করায় ওই সরু চাকলিকে, তার পরিবর্তে দুটো খেতে পায়। আমি বলছি না শ্বশুরবাড়িতে খাটলে বা তার ভাসুর তার দেওর আছে, তাদের বউরা খাটে না, তাকে করতে হয়, তাহলে তার গায়ে লাগতো। বা আমরা বলতে পারতাম এক ছেলের বউ শ্বশুরবাড়ি কাজ করবে না, তাহলে সেই জন্যে মেয়েকে ব্যবহার করছে যেমন বাবা, তেমনি ব্যবহার করছে মা। তাহলে যে বাপের বাড়ির থেকে যৎসামান্য ভালোবাসা পায়নি, সে শ্বশুর বাড়িতে রাজের রাজরানী হয়েছিল, তার স্যুট করেনি, তার সহ্য হয়নি। ঘি সহ্য হয় না, না অনেক সারমেয়র পেটে, সারমেয়দের পেটেই ঘি সহ্য হয় না, তাই ওরও সহ্য হয়নি। ও জানে আমার ফেস ভ্যালু হয়ে গেছে, আমি মিথ্যে রটনা করবো, এরকম হিনাল হাগিগুলো পড়ে রয়েছে, এদের দিয়ে বলাবো, চুল্লু খেয়ে উল্লু হয়ে আমাকে পেটাতো। আর কি করতো, 5 বছর ধরে অত্যাচার করেছে। সে অত্যাচার তোরা চিৎকার করে বল, কেউ বিশ্বাস করবে না, ঠিক আছে? সন্দীপকে একটু দেখলেই বোঝা যেত যে ও বদরাগী, ও অসভ্য, ও হট টেম্পার, কিন্তু কোনোটাই আমরা দেখতে পাইনি। মা বাবার প্রতি কত কনসার্ন, তারপরে বউয়ের প্রতি, আজকে বউয়ের সাথে খারাপ যদি ব্যবহার করতো, মায়ের সাথেও করতো। ও রীতি মতন এখনও ও মা বাবার কথায় শোনে, কোনটা ঠিক কোনটা বেঠিক। এবার এটা হয়তো ওর খারাপ লাগতো যে আমি পয়সা থোবড়া দেখিয়ে পয়সা রোজগার করছি, আর দেখো মা বাবাকে মান্যতা দিচ্ছে আমাকে মাথায় না তুলে, সেটা যদি ভাবে তাহলে ভুল ধারণা, তাই না? তাই কি না? তাহলে আমি বোঝাতে পারছি ফ্যামিলি কোন ফ্যামিলির মেয়ে, গায়ের রং ধলা হলেই সব কিছু হয় না, ধলা মূলা সাদা পাটালি হলেই সব কিছু মার্সি করা যায় না। শিক্ষা, ভদ্রতা, সভ্যতা এইগুলো শিখতে হয়। আর দেখবো এই লিকেজ বালির মতন এও হযবরল, বাবা রে, শুধু মানুষ কত ঢপ মারতে পারে না, মানে কি কি বোঝাবার চেষ্টা করে আমি জানি না। তাহলে আজকে কি বোঝালাম যে ফ্যামিলি ভালো না, সেই ফ্যামিলির মেয়ে ছেলে এরা ভালো হবে কি করে? সারাদিন উৎসব মুখর রয়েছে, আনন্দ ঘন মুহূর্ত। সে বাচ্চা আজকে হয়তো পাবেন, সে ফ্ল্যাট থেকেই সে দিয়েছে, গতকাল বলেছে আমি ফ্ল্যাটে চলে যাচ্ছি। তাই ভগবানকে কখন জল বাতাসা দিচ্ছে? যখন তার মনে হচ্ছে না আমি যাচ্ছি দেবো। তার বাবা ওখানে রয়েছে, এমন না যে ফ্ল্যাটে কেউ নেই, ফ্ল্যাটে ওর বাবা মাল খাচ্ছে, চুল্লু খাচ্ছে, বাংলা খাচ্ছে, আর যাই খাচ্ছে, কিন্তু ঠাকুরকে খেতে দিচ্ছে না। কত বড় এরা নেমোখারাম হারামি বজ্জাত ফ্যামিলি, যার কারণেই মেয়েটা এরম হয়েছে। খুব সহজেই পরকীয়া লিপ্ত হয়ে গেছে। বাচ্চা ফেলে, বাচ্চা থাকলে তাদের কোনো দিকে চিন্তা আসবে না, পড়াশুনো, স্কুল, সেইখানে দাঁড়িয়ে নোংরামি করেছে, করে চড়া গলায় বলছে তুই চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে পড়বি, তাই না? আমি তো দেখতে পাচ্ছি কে কার পায়ে যাচ্ছে। চলো বন্ধুরা, একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসো। Love you all.